Hello everyone, welcome back to my channel Susmita Dhar Vlogs. তো আজকে আমাদের লোকেশন ব্যাঙ্গালোরের ইসকন মন্দির। এই মন্দিরটিকে রাধাকৃষ্ণ চন্দ্র মন্দিরও বলা হয়। এই ইসকন মন্দিরটি ব্যাঙ্গালোরের রাজাজি নগরে অবস্থিত, যেখানে আপনারা ব্যাঙ্গালোরের যে কোনো জায়গা থেকে বাসে করে পৌঁছে যেতে পারবেন। ব্যাঙ্গালোরের বাসের একটি বিশেষ সুবিধা রয়েছে। আপনারা বাস স্ট্যান্ড থেকে 70 টাকা টিকিটের বিনিময়ে সারাদিন যে কোনো বিএমটিসি বাসে করে ব্যাঙ্গালোরের যে কোনো জায়গায় যেতে পারেন ওই 70 টাকা টিকিটের বিনিময়েই। তো পৌঁছে গেছি আমরা ব্যাঙ্গালোরের রাজাজি নগরে। ওই যে দূরে মন্দিরটি দেখা যাচ্ছে ইসকন মন্দির, আজকে আমরা সেখানেই যাব। জুম করছি, আপনারা সকলে দেখে নেবেন কতটা সুন্দর লাগছে মন্দিরটা দূর থেকেও। দূর থেকেই বোঝা যাচ্ছে অনেকগুলো সিঁড়ি ভেঙে তবেই আমাদেরকে মন্দিরের দোরগোড়ায় পৌঁছতে হবে। রাজাজিনগরে নেমে ব্রিজ দিয়ে আমরা পৌঁছে যাব আমাদের আজকের লোকেশন ব্যাঙ্গালোরের ইসকন মন্দিরে। এই মন্দিরের রাধাকৃষ্ণ বিগ্রহ আজকে আমরা দর্শন করব। খুব সুন্দর মন্দিরটি। ব্যাঙ্গালোরে ঘুরতে আসলে অবশ্যই আপনারা এই মন্দিরটি একবার হলেও দর্শন করবেন, খুব ভালো লাগবে। পৌঁছে গেছি আমাদের আজকের লোকেশন ব্যাঙ্গালোরের রাধাকৃষ্ণচন্দ্র মন্দিরে। এই যে আমাদের দুষ্টু দুষ্টুমি করতে করতে মন্দিরে যাচ্ছে। ব্যাঙ্গালোরের এই ইসকন টেম্পলে জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী ভীষণ ধুমধাম করে পালন করা হয়। বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে এবার মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো রকম কোনো এন্ট্রি ফি লাগে না। আপনাদের সকলের সুবিধার্থে একটি সাজেশনও দিয়ে রাখছি, এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো রকমের কোনো স্লিভলেস ড্রেস বা শর্ট ড্রেসের অ্যালাউ নেই।
এই মন্দিরটি মোটামুটি সকাল 10টা থেকে সারাদিনই খোলা থাকে এবং রাত 10টা অবধি আপনারা খোলা পেয়ে যাবেন। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকমের ভিডিও ক্যামেরার অ্যালাউ নেই, তা সত্ত্বেও আপনাদেরকে দেখানোর জন্য একটু হালকা করে টাচ দিয়ে রাখলাম। এই মন্দিরে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি পুজো দিতে চান তাহলে বাইরে থেকে 300 টাকার বিনিময়ে স্পেশাল টিকিট কেটে পুজো দিতে পারেন। এবার মন্দিরের রাধাকৃষ্ণর বিগ্রহটি দর্শন করুন, কতটা সুন্দর এই বিগ্রহটি। মনটা পুরো শান্তিতে ভরে গেল রাধাকৃষ্ণ বিগ্রহটি দর্শন করে। রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করেই বাইরে বেরোনোর সময় আপনারা এরকম অনেক কটা শপ পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনতে পারবেন এবং প্রসাদও কিনতে পাবেন। তো আজকে মন্দির দর্শন করলাম, এবার বাড়ি ফেরার পালা। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।